দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আর আর্থিক সচ্ছলতার জন্য অবৈধ পথে ইতালি যেতে গিয়ে সর্বস্ব হারাচ্ছে যুবকরা। ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে গোপালগঞ্জের যুবক আসিফ মিনাকে। ভূমধ্যসাগরে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচলেও দেশে ফিরেছেন পঙ্গু হয়ে এবং দেশে ফিরে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। কেউ যেন অবৈধ পথে ইতালিতে যাবার চেষ্টা না করে এমন আকুতি আসিফের। কিন্তু গোপালগঞ্জ ও মাদারীপুরের ঘরে ঘরে অবৈধভাবে ইউরোপে যাওয়ার রোগ ছড়িয়ে পড়ল।
আগামীকাল মহীয়সী নারী রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো চুয়াল্লিশতম জন্ম এবং বিরানব্বইতম মৃত্যু দিবস। আজীবন বেগম প্রথার বিরুদ্ধে লড়েছেন তিনি, কিন্তু সেই বেগম শব্দটি তার নামের সাথে ভুলভাবে রয়ে গেছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। যদিও আশার কথা, অবহেলায় পড়ে থাকা রোকেয়া স্মৃতিকেন্দ্রটি অবশেষে যুক্ত হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে। দীর্ঘ দুই যুগের অচল অবস্থা কেটে রংপুরের পায়রাবন্দের রোকেয়া স্মৃতিকেন্দ্রটি সমঝোতা স্মারকের মাধ্যমে অবকাঠামো এবং একাডেমিকভাবে একীভূত হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে। এর মধ্য দিয়ে রোকেয়া চর্চা ও গবেষণার নয়া দ্বার উন্মোচন হওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা। স্মৃতিকেন্দ্রটিতে একটি বিশ্বমানের রোকেয়া আর্কাইভ প্রতিষ্ঠারও ঘোষণা দিয়েছে বাংলা একাডেমি।
পালনে সাভারের গোলাপ চাষিরা। আবাসন প্রকল্পের পরিধি বাড়তে থাকায় ক্রমেই গোলাপ বাগান কমছে। মৌসুম শুরু হওয়ায় ফুলের দাম অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি। আবার সেচ সংকট সহ নানা কারণেও উৎপাদন কমছে। এ বিষয়টি নিয়ে সরকারের হস্তক্ষেপ চায় উপজেলা কৃষি বিভাগ।
এবার শুনবেন বিস্তারিত।
আমি তো গেছি ওই পথে জানি আল্লাহরে কেউ কেউ জানি না নেয়।
এমন হাহাকার লিবিয়া ফেরত আসিফ মিনার। চেয়েছিলেন সচ্ছল এক জীবন, সে জীবন পাননি, বরং ফিরে এসেছেন জখমি হাত পা আর ভয়াল অভিজ্ঞতা নিয়ে। গোপালগঞ্জের মুকসুদপুর ও পাশের জেলা মাদারীপুরের রাজৈর থেকে অনেক যুবক বিদেশ যাত্রার চিন্তায় বিভোর। প্রতি গ্রাম থেকে গড়ে দশ থেকে বারো জন দালালের হাত ধরে পাড়ি জমাতে চায় ইতালি, কিন্তু গেইমঘর আর সমুদ্র থেকে জীবন নিয়ে ফিরতে পারেন খুব কম লোকই।
তিরিশ হাজার টাকার মতন স্যালারি পাইতো। আমরা করলাম বহুত রিকোয়েস্ট করছি থামানোর জন্য। সে লাস্টে এই কথাটা বলছে যে আমার ভালো কেউই চায় না।
প্রত্যেক ঘরে ঘরে দুইজন, তিনজন, পাঁচজন আছেই। পাঁচ ভাই, চার ভাই ইটালি, আর একজন যাওয়ার জন্য মানে ইয়ে লাইনে আছে।
অবৈধ পথে ইউরোপে ঢুকতে সহায় সম্বল সবই বিক্রি করেছেন অনেকে, কিন্তু ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে অনেকেই পাড়ি জমেছেন না ফেরার দেশে। ভয়ঙ্কর সেসব অভিজ্ঞতার কথা ফেরে মুখে মুখে।
এ জায়গায় তো সরকার নাই, কিন্তু ওই জায়গার ওই কি কম আইএম নাকি তাদের মাধ্যমে হলো বাংলাদেশে পাঠাইছে, ঠিক আছে। কিন্তু এরা মনে করেন ওই যেখানে গেম দিছে, তা গেমের পরে মনে করেন ওই যে ওদের যে শিপ মাফিয়া গো শিপ, ওই শিপ হলে একেবারে মাঝামাঝি সোজা উঠাইতেছে।
তাই গেম দেবো টাকা দাও, দিছি টাকা দুই লাখ তিন লাখ হয়ে গেছে, এবার নেতে নেতে সতেরো লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়ে গেছে।
অভিভাবকরাই এটার জন্য দায়ী, কারণ ওই সন্তানদের প্রতি টেক কেয়ার ঠিক মতন নেয় না, বিভিন্নভাবে মাদকাসক্ত হয়ে যাওয়ার পরে টাকা পয়সার যোগান ওইভাবে পায় না।
ওরা যদি না গিয়ে এই যে স্বল্প পুঁজি নিয়ে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান করে, হিউজ ইনকাম হবে।
বাড়িঘর, জমি জমা সহ সর্বস্ব বিক্রি করেছেন মিনার পরিবার। নিয়েছেন সুদ, ঘরে নেই খুদকুটো।
আল্লাহ একসঙ্গে নে ওরা, ওই যে জাহিদ মেম্বার ছেলে, ধরেন ওই যে আকব আলীর ছেলে, এরা তো এক জোগাইলে লোক, এরা কিরকম হানা আল্লাহ সেই যায়।
জমি বেচছি নয় কাঠা, আর সুদিটা আছে তিন লাখ।
জীবন মৃত্যু হাতে নিয়ে ওই পথে যেন কেউ যাবার চেষ্টা না করে তার পরামর্শ আসিফের।
আমার গ্রামেরই তো বারো তেরো জন, যেরকম মনে করেন কি যে মানে আমরা যে ভোটটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ভোটে আমরা সাতজন ছিলাম। যে অনেকেরই খোঁজ নাই ভাই, আমি তো আর ওইভাবে মনে করি বলতে পারবো না যে কে বাইসে আছে কে।
যে বেগম প্রথার বিরুদ্ধে লিখেছেন ও লড়েছেন, সেই বেগম শব্দটি জুড়ে দেয়া হয়েছে তার নামের আগে, অথচ তিনি কখনোই নামের আগে লেখেননি বেগম। শুধু তাই নয়, প্রতিষ্ঠা করা হয়েছে বেগম রোকেয়া নামে বিশ্ববিদ্যালয় সহ নানান প্রতিষ্ঠান, চালু করা হয়েছে পদক, এমনকি তার নামের ইংরেজি বানানটিও বিকৃত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে ক্ষুব্ধ গবেষকরা।
পারিবারিকভাবে রোকেয়াকে রকু বলে ডাকা হতো। রোকেয়া সাখাওয়াত হোসেনের সাথে তার বিয়ে হবার পর তার নাম তিনি লেখা শুরু করেন রোকেয়া সাখাওয়াত হোসেন। কখনো কিন্তু তিনি নিজের নামের আগে বেগম রোকেয়া লেখেন।
যেহেতু রোকেয়া সাখাওয়াত হোসেন কোনোদিন তার নামের সামনে বেগম যুক্ত করেননি, যিনি যে অংশ নামের সঙ্গে যুক্ত করেন না সেটি তার নামের অংশ নয়।
দীর্ঘ দাবির প্রেক্ষিতে গত বছর রোকেয়া দিবসে অবহেলায় পড়ে থাকা স্মৃতিকেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে একীভূত করার ঘোষণা দিয়েছিলেন সেই সময়কার শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলাম।
আমি এই অনুষ্ঠানে ঘোষণা করতে চাই, রোকেয়া স্মৃতি কেন্দ্র পুরোটাই রোকেয়া বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে।
ভিসি জানালেন, আগামীকাল এ নিয়ে সমঝোতা স্মারক সই হবে বাংলা একাডেমির সাথে। এর মাধ্যমে নতুন প্রজন্মের মাঝে রোকেয়ার জীবন কর্ম প্রচার প্রসার, গবেষণা ও চর্চায় নয়াদ্বার উন্মুক্ত হওয়ার আশা তার।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র মিঠাপুকুরে পাড়াবন্দে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিদিন শিক্ষার্থীরা যাবে এবং তাদের ওখানে গবেষণা কার্যক্রম তারা ওখানে অব্যাহত রাখবে।
রোকেয়ার জন্মভিটায় এসে ক্ষুব্ধ দর্শনার্থীরা। পায়রাবন্দে সাহিত্য সাংস্কৃতিক হাব তৈরির প্রতিশ্রুতি লাল ফিতায় বন্দি। উদ্ধার হয়নি লাখেরাজ সম্পত্তি, মসজিদ, দিঘিসহ কোনো কিছুই। আতুর ঘরটিও হয়নি সংস্কার। কলকাতা থেকে মরদেহ জন্মভিটেই স্থানান্তরেও কোনো উদ্যোগ নেই।
যত কিছু দেখার জন্য আসলাম ওগুলোর একটাও এখানে নাই।
উনি কিভাবে পড়াশোনা করতো এখানে, কোথায় থাকতো, এগুলো একটু আর একটু ভালো করে ইয়ে প্রদর্শনের ব্যবস্থা থাকলে একটু ভালো হতো।
রোকেয়া যে বাড়ি আছে, স্মৃতিকেন্দ্র আছে, এটাকে যেন পর্যটন কেন্দ্র হিসেবে রূপান্তর করা হয়।
একটি পূর্ণ সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষা গবেষণার হাব তৈরির মাধ্যমে রোকেয়াকে সবার ঘরে পৌঁছানোর দাবি সব মহলের। রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো পঁয়তাল্লিশতম জন্ম ও তিরানব্বইতম মৃত্যু বার্ষিকী উদযাপনের ফাঁকে ঐতিহাসিক সমঝোতা স্মারক সম্পন্ন হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট রুমে। এর মাধ্যমে বাংলা একাডেমি পরিচালিত পায়রাবন্দের স্মৃতিকেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে অবকাঠামো, লোকবল এবং একাডেমিকভাবে একীভূত হল। এতে সই করেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ও বাংলা একাডেমির মহাপরিচালক। এর মধ্য দিয়ে উভয় পক্ষ রোকেয়া চর্চা, স্মৃতি রক্ষা ও গবেষণায় যে কোনো উদ্যোগ গ্রহণ সহ কার্যক্রম পরিচালনা করতে পারবে।
বাংলা একাডেমির একটা শাখা এবং রোকেয়ার নামে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এই দুটোর যৌথতায় রোকেয়া চর্চায় এবং অনুষঙ্গী নানান গবেষণায় আমরা আশা করছি বেশ ভালো ফল আমরা আগামী দিনগুলোতে দেখতে পাবো।
এটা শুধু এই কাগজে কলম সমঝোতা স্মারকের মধ্যে সীমাবদ্ধ না, এটা যেন বাস্তবে প্রয়োগ করতে পারি আমরা, সেই দৃষ্টিটা আমরা এখন সবাই অবজার্ভ করব যেটা আসলেই হচ্ছে কিনা।
এর আগে ক্যাম্পাসে দিনটিকে ঘিরে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থী ও রোকেয়া অনুরাগীরা। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও রোকেয়া পাঠ স্মারক গ্রন্থের উন্মোচন।
তিনি কিন্তু কখনো কোনো বিভেদ রাখেননি, কোনো অসমতা রাখেননি। কিন্তু আমরা আমরা এখনো দেখছি যে নারী পুরুষের ক্ষেত্রে অনেক বিভেদ এখনো রয়েছে।
নারীদের ক্ষমতায়ন হয়েছে, নারীরা আসলে ফ্রিলি মুভ করতে পারছে, যেটার শুরু রোকেয়ার দ্বারাই হয়েছে। তো এটা আসলে তারই কর্মের ফসল আমি মনে করি।
দিবসটিকে ঘিরে পায়রাবন্দে রোকেয়ার জন্মভিটায় ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বাংলা একাডেমি, ডিসি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন। এ সময় কলকাতা থেকে মরদেহ স্থানান্তরের বিষয়ে কথা বলেন ডিসি। স্মৃতি কেন্দ্রটিতে বিশ্বমানের আর্কাইভ গড়ে তোলার কথাও জানান বাংলা একাডেমি মহাপরিচালক।
এটি একটি প্রক্রিয়াধীন বিষয়, আমরা আরও নথিপত্র দেখে বা ইতিমধ্যে কি কি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে সেটি দেখে আমরা ভবিষ্যতে আমরা এটি প্রক্রিয়াটিকে আরও এগিয়ে নিয়ে যাব।
এইবার আমরা পাঠাগারের যে বিশেষ উদ্যোগ নিয়েছি, রোকেয়ার অত্যন্ত বিশেষায়িত আর্কাইভ, এটা আশা করছি দেশ বিদেশের মানে গবেষক এবং ব্যক্তিকে এখানে আসতে বাধ্য করবে।
রোকেয়া দিবস ঘিরে পায়রাবন্দে স্মারক বক্তৃতা সহ তিন দিনের বেশ কিছু আয়োজন করেছে বাংলা একাডেমি, জেলা ও উপজেলা প্রশাসন।
বিস্তৃত এই ভূমি একসময় ছিল গোলাপের রাজ্য। নানান রঙের ফুলের সৌরভ মাতিয়ে রাখত চারপাশ। সেই উর্বর জমিতে এখন অপরিকল্পিত নগরায়নের আগ্রাসন। সাভারের বিরুলিয়ায় বাগানে বাগানে ফুটে থাকা গোলাপ যেন এই অঞ্চলের চাষিদের কাছে আশীর্বাদ। প্রতি মৌসুমে আয় আসে প্রায় শত কোটি টাকা। তবে এই আয়ের গ্রাফ এখন নিম্নমুখী। নানা সংকট আর প্রতিবন্ধকতায় ভালো নেই চাষিরা। দিনের পর দিন কমছে গোলাপ বাগানের পরিধি।
দশ পনেরো বছর মানে বাগানের অবস্থা এরকম হয়নি, কারণ এবার বাগানে ফুল নাই। এবার পানির একটা সমস্যা গেছে আমাদের। আমাদের সরকারি যেখানে মোটরটা আছে বড়, এটা নষ্ট হয়ে থাকে পনেরো দিন বিশ দিন এক মাস ঠিক করা হয় না। এই দিনে ফুল থাকে আপনার দুই তিন টাকা পিস, আর এখন ফুলের দাম মনে করেন যে দশ টাকা পনেরো টাকা, ফুল নাই।
মানুষ আয়া আয়া কইতাছে মামা ফুল ক্ষেত বেশি কোন যান, ফুল ক্ষেত তো বেশি হেনেই আসিল, অন তো এটা বেচা কিনা মালিকরা বেচা কিনা করে আসছে, এই জন্য আনা ওই কোম্পানি নিয়ে কাটতে আসছে।
রিস্কিত জমি যেগুলো ওগুলো মনে করেন বিক্রি করতেছে। কোম্পানি ঢুকলে মনে করেন জানি আপনি কোম্পানি ওই জায়গাতে আপনার সবকিছু কিনা বেচা কিনা হয়ে যায়।
গোলাপ গ্রাম খ্যাত এই এলাকায় প্রতিদিনই ভিড় জমান দর্শনার্থীরা। তবে ফুলের উৎপাদন কমার সাথে পাল্লা দিয়ে কমছে ঘুরতে আসা মানুষের সংখ্যাও। গোলাপ বাগানের পরিবেশ দেখে হতাশ তারা।
এক্সপেকটেশন ছিল অনেক বেশি যে অনেক মানে সতেজ এবং অনেক বেশি গোলাপ দেখতে পারবো, কিন্তু আসার পর দেখতেছি হচ্ছে গিয়ে খুবই কম বাগান, আর বাগান থাকলেও দেখা গেছে যে গাছে গোলাপ নাই।
যা দেখছি আশেপাশে মনে হচ্ছে যে না, আর কয়েক বছর পরে বা কয়েক মানে মাস পরে এটা এটা হারিয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে।
উৎপাদন বৃদ্ধিতে চাষিদের পাশে থাকার কথা জানালেও আবাসন ঠেকাতে সরকারের হস্তক্ষেপ চান কর্মকর্তারা।
নগরায়ন এবং হাউজিংয়ের বাড়িঘর তোলার কারণে, অবকাঠামো দেওয়ার কারণে আমাদের এই ফুল চাষিদের যে জমিটা ছিল সেগুলো কমে যাচ্ছে। এদিকে আমরা মনে করি সরকারের একটু নজর দেওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে তাদের এই সময়ে যেন তারা নির্বিঘ্নে সার, কীটনাশক এর নিরবচ্ছিন্ন সরবরাহ পায়, এই কারণে আমাদের উপসহকারী কৃষি অফিসাররা তারা মাঠ পর্যায়ে কাজ করছে।
সাভারের বিরুলিয়াতে একসময় দুইশো হেক্টর জমিতে গোলাপ চাষ হলেও এখন কমে তা দাঁড়িয়েছে একশো দশ হেক্টরে।